আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে যেখানে নিয়ে আসছি আপনাদের অবশ্যই নিঃসন্দেহে ভালো লাগবে। আপনারা জানেন আজকে আমি প্রথমেই সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম পাটের। সর্বোচ্চ আমরা ফোর থাউজেন্ড অর্থাৎ চার হাজার টাকার মতো আমরা বাজার দেখেছি। সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা বাজার গিয়েছিল। তো আজকে বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চাঁচকৈড় বাজারে আসছি। তো সেই সাথে আমরা দেখব পাট কীভাবে প্রসেস করতেছে এবং এই সকল শ্রমিক ভাইদের কত টাকা পারিশ্রমিক পায় পার ডে বা চুক্তিভাবে, সেটা নিয়ে আলোচনা করব। যে এর আগেও আমি আমি আপনাদের দেখিয়েছি নাজিরপুর বাজার, তো আজকে চাঁচকৈড় বাজার, এটা আমাদের আশিক ভাইয়ের গোডাউন। তো ইচ্ছা করলে আপনারা শেখ না আশিক শেখ না আর আশিক বা শেখ ভাইয়ের কাছে আপনারা ইচ্ছা করলে পাট বিক্রি করতে পারবেন বা পাট নিয়ে ব্যবসা করতে পারবেন নিঃসন্দেহে। তো উনি এখন নাই, যদি থাকতো তাহলে ওনার সাথে আপনাদের আমি কথা বলাতাম এবং ওনার অ্যাড্রেসটা উনি যদি দিত তাহলে হয়তো আপনি আপনারা পেতেন। তো তারপরে যদি আশিক ভাইয়ের সাথে কথা বলতে চান হয়তো আমি চেষ্টা করব ওনার সাথে কথা বলার। তো অনুমতি ছাড়া নাম্বার দেওয়া যাবে না, এই জন্য যেহেতু নাই এই কারণে দিতে পারছি না। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। কতদিন হলে এই পাটের প্রসেসটা করতেছেন?
অত চল্লিশ বছর।
চল্লিশ বছর?
হ্যাঁ।
ওরে সর্বনাশ। আচ্ছা কাজ করেন, চল্লিশ বছর হলে এই কাজ করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার কি চুক্তি প্রোডাক্ট না কি সিস্টেমটা কি?
হ্যাঁ, এটা আমার চুক্তি। আঠাশ টাকা বোঝা,
এক বোঝা ক মানে কত ওয়েট থাকে কতখানি?
পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজির আপনি যদি এই পাটগুলা তাহলে আপনারা পাবেন কয় টাকা?
আঠাশ টাকা।
আঠাশ টাকা। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিফটি কেজি, পঞ্চাশ কেজি ওজন। তো সেই সাথে এটা যদি একটা প্রসেস করা হয়, এটা কি গাড়ি উঠানো পর্যন্ত না এখানে রাখা পর্যন্ত? এখানে শুধু বেঁধে এখানে রাখবেন, আঠাশ টাকা আপনার পকেটে চলে গেল।
বোঝা আঠাশ টাকা। আর গাড়িওয়ালারে দশ টাকা,
হ্যাঁ, গাড়িওয়ালার আবার দশ টাকা করে, ওরা মানে গাড়িতে পোছা ওরা দশ টাকা করে দিতে হবে। প্রিয় দর্শক, আমি এখানে আরেকটা তথ্য পেলাম। দেখেন, আপনারা বলেন যে পাটের দামটা কিছুটা কম, দশ টাকা পাঁচ টাকা কম দিচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন এর ভিতরে অনেক খরচ আছে। অলরেডি আরও পঞ্চাশ টাকা খরচ গাড়ি উঠানো পর্যন্ত।
একশো টাকা খরচ আছে।
কেনার পর থেকে মোকাম একশো টাকা, তার মানে আমি যদি মানে আমি চার হাজার টাকা দিয়ে কিনলে আমার একচল্লিশশো টাকা খরচ পড়ে যাবে।
মুকাম পরিমাণে একশো টাকা এক এক মনের ফুল।
ওরে বাবা রে বাবা। তো অনেকেই মুখোশ পরা উচিত ছিল ভাই সবারই,
মুখোশ হলে চোখে ডিস্টার্ব দেয়, চোখে ডিস্টার্ব দেয়।
মুখোশে আবার গরম ধরে যায়, লাখ ঘামে গেলে ভিতর দিয়ে নিশ্চিত হইতে পরে চোখ জলে সকালে খুব।
তবে কষ্ট করে হলেও ওটা উচিত ছিল আমার মনে হয়, কারণ এখন যে বয়স আছে সেই বয়সে খুব তো বাঘের বাচ্চার মতন লড়তেছেন। তো যখনই পঞ্চাশ ষাটে চলে যাবে তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।
এখন খালি কাটা হয়ে খালি কাশবো
হ্যাঁ, কষ্ট হলে যদি কষ্ট না করতে পারি তাহলে কোন বয়সে করবো? তো প্রিয় দর্শক, আসলে এরকম একটা পরিস্থিতি আসবো। আচ্ছা, প্রতিদিনই করেন না আপনারা?
প্রত্যেক দিন আমার।
হ্যাঁ, প্রতিদিনই করেন। তাহলে কালকে কি আমি পাবো আপনাদের?
কালকে আর এই ঘরে না হলে আর ঘরে পাবেন, আমার ঘর লস অনেক।
কোন ঘরে? না এই ঘরে, এই ঘরে কবে থাকবেন তাই কোন আগে?
এই ঘরে, এই ঘরে আছে, এই ঘরে পাওয়া যাবে।
আমরা যে লোক পঁচিশ ছাব্বিশ জন এই দলে।
ও ছাব্বিশ জন না?
হ্যাঁ রুমে যাই আমরা।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে নির্দিষ্ট নাই যে কখন কোন রুমে যাব। এটা তার মানে একটা তো পাঁচ কেজি করে ওজন আছে তাই না? আড়াই কেজি করে আছে না? ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি নিয়ে তখন পাঁচ কেজি করে ওজন করেই নিয়ে আসতে হয়। গোডাউনটা দেখতে পাচ্ছি। রাত কয়টা পর্যন্ত চলবে আপনাদের? সন্ধ্যা পর্যন্ত চলবে? তো দিন কত মানে রেগুলার পাঁচশো হাজার টাকা তো আসে না? বেশি আসে না? বারোশো টাকা আসে, এগারোশো বারোশো। তো এতে কি আল্লাহর প্রতি শুকরিয়া আছেন যে আল্লাহ যা কামাই করে? হয়তো প্রতিদিন না হয়। তো প্রিয় দর্শক, একটা সত্য কথা বলি, ওনারা যেই কামাই করতেছে দিন পার ডে, আমি যদি এরকম কামাই করতে পারতাম আমি সত্যি আমি কোটিপতি হতাম। আমার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে অনেকেই বলেন যে খায়রুল ভাই কত টাকা কামাই করেন, ভাই শুনলে কেউ বিশ্বাস করবেন না, এজন্য আমি বলতেও চাই না। তো যাই হোক, যদি কোনো দিন আল্লাহ যদি ভালো কিছু করায় অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর যে সকল কৃষক ভাই আমার ভিডিওগুলো দেখে, বা আমি আপনাদের বারবারই বলেছি আমি মাঠ পর্যায়ে কাজ করব, শিওরলি যদি আপনারা কাল এখানে থাকেন তাহলে আমি আসবো দেখা করতে আপনাদের সাথে। হ্যাঁ আসবে না? আসবি না? আচ্ছা, যদি ভাগ্য ভালো হয় তাহলে আসেন। খাওয়া দাওয়া করছেন সবাই? ও খাওয়া দাওয়াই লাগছেন না? ও তো প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় আসুন আমরা নামাজ পড়ি, হয়তো ফিউচারের জন্য আমাদের ভালো হবে এবং মৃত্যুর পর যে একটা দিন আছে হয়তো সেই দিনের জন্য আমাদের ভালো হবে। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।